ভিতরে ঢুকছে কিছু চুরি করে নেওয়ার জন্য, কিন্তু ভিতরে ঢুকে দেখে ভুল করে হালাইছে। এই বেটা এলো পিসাব মানুষ, তো যেই রাস্তা দিয়ে আইছিল ওই রাস্তা দিয়ে যাইব গা। বড় পীরের চোখ পড়ছে চোখ, বড় পীর কয় বাবা আইছিলি কেন? মনে মনে কয় যদি কই চুরি করতে আইছিলাম তাই তো আড্ডি গুঁড়ো গুঁড়ো করে লাইব। বুদ্ধি করে কয় বাবা আপনার কাছে মুড়ি দনের লেগে আইছিলাম। বড় পীর কয় এত রাইতে কষ্ট করিয়া তুই আইছ, তার মুড়ি না হইয়া যাবি গা, দে হাত বাড়াই দে। দিছে হাত বাড়াইয়া। কয় আমার দুইটা শর্ত মানতে হইব। কয় কি? কয় একটা হইল মিথ্যা কথা কইতে পারবি না, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইব। চোরাই কয় হুজুর আপনার যে কথা, পাঁচ ওয়াক্ত নামাজ তখনই পড়ি, আপনি কইলে পঁচিশ ওয়াক্ত পড়ুম, আর মিথ্যা কথা এটা আমার বংশের মধ্যে নাই। মুড়ি দইয়া দরজা খুললে আস্তে আস্তে আডে, আর মনে মনে চিন্তা করে দু গরিব মানুষের বাড়িতে চুরি করে কোনো শান্তি আছে? চুরি যদি আগামী করতে হয় রাজরাজার বাড়িতে গিয়া করুন। সামনে পড়ছে একটা জমিদার বাড়ি, ওই বাড়িতে ঢুকবো চুরি করার জন্য। দেখে মশলা একটা দারোয়ান টুলের মধ্যে বয়ে বয়ে জমে, ওই পাও টিপে পাও টিপে দিছে দৌড়, আর দারোয়ানের কাছে ঘুম ভাঙ্গা। দারোয়ান কয় এই মিয়া কই যা? আর হঠাৎ কইরা না কয় মিয়া চুরি করতে যায়। দারোয়ান কয় জমিদারের বন্ধু, যদি বন্ধু না হয় হাসাই চোর হইব, তাইলে কোনোদিন কয় চুরি করতে যাই? কয় যান হুজুর বাড়িতেই আছে। বাড়ির ভিতরে গিয়া কোন রুমের ভিতরে ভালো ভালো জিনিস আছে সব একটা গাঁটটি বাঁধছে। এমন সময় পড়ছে আজান, গাঁটটি পাশে থুইয়া চোরায় নামাজ পড়তে খাড়াই গেছে। জমিদার ঘুম ভাঙছে, দেখে যে সব মাল চোরে লয়ে গেছে, কোন ঘরে থেকে কি নিল। দেখতে দেখতে একটা ঘরের মধ্যে গিয়া দেখে মালও আছে, একটা মানুষও আছে। ওই চোরার খালি নামাজ পড়াটা শেষ হয়েছে, জমিদার থাপা দিয়া পাও দইরা দইরা কয় বাবা আপনি না থাকলে আমার মাল সব চোরে লয়ে যেত। চোরায় কয় মিয়া এই গাছটি তো আমি বানছি, পাও ছাড়ো। জমিদার কয় হুজুর আমার জমিদারি সহ নিয়ে যান, কিন্তু আমার মুরিদ না করে যাইতে পারবেন না। মনে মনে চিন্তা করে একটা চোরের দায় নিজের কান্দে নিয়া একটা চোরের বাঁচায়, এই মানুষ ছাড়া যাইব না। চোরাই মনে মনে চিন্তা করে আস্তে আস্তে বেলা উঠবো, আমার যদি না ছাড়ে তাহলে তো কেউ চিনলে চিনতেও পারে, কি চাও এটা দি বাবলি সরকারের বলা, এটা কথার কথা আর কি।
একটা কথার কথা। তো এই আপনারা যে দিছে, কয় নামাজ পড়বি পাঁচ ওয়াক্ত আর মিছা কথা কবি না। কয় বাবা কমু না। মুরিদ কইরা গেছে গা, আটতে আটতে মনের খেয়ালে বড় পীরের বাড়িতে গিয়ে উঠছে। বড় পীর কয় কিরে বাবা আবার আইসত কেন? কয় কইতারি না। কয় রাত ভরে কি করছ? কয় এক জমিদার বাড়িতে গিয়া চুরি করতে উঠছিলাম। কয় বাবা আমি সবই জানি, মুরিদ করে আইস। বড় পীর চোরাই কয় বাবা আমি তো কোনো পীর না। বড় পীর কয় তুই পীর না এটা সত্য, কিন্তু আমি বড় পীরের হাতে হাত দেওয়ার উসিলায় আল্লাহ পাক তোর হাতটা আউলিয়ার দপ্তরে লিখে নিয়েছে, আরশ মহল্লার মধ্যে তাকাইয়া দেখ। একজন পীরের পায়রবি করলে অলিয়া উলিয়া হওয়া যায়, একজন পীরের হাতে হাত দিলেও অলিয়া উলিয়া হওয়া যায়। তাই চোর গেল কুতুব হইয়া, ডাকাইত হইল পার, শুধু দোয়াতে তোমার বড় পীর।